আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। অষ্টআশি পদে এসএসসি, এইচএসসি, স্নাতক অথবা স্নাতকোত্তর পাশে বাংলাদেশ জাতীয় জাদুঘর সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ আঠাশ অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন। বাংলাদেশ জাতীয় জাদুঘর ও নিয়ন্ত্রণাধীন শাখা জাদুঘরসমূহে নিম্নবর্ণিত স্থায়ী ও অস্থায়ী সরাসরি জনবল নিয়োগের জন্য পদের পার্শ্বে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে এই লিঙ্কের মাধ্যমে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না। যারা ঘরে বসে আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করতে পারেন, আবেদনটি করে দেওয়া হবে। এখানে সর্বমোট পাঁচটি জাদুঘরে পঁয়তাল্লিশটি পদে অষ্টআশি জনকে নিয়োগ দেওয়া হবে। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। আর যারা ফেসবুক অথবা টিকটক থেকে দেখতেছেন দয়া করে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। বাংলাদেশ জাতীয় জাদুঘর ঢাকায় এক নম্বর পদের নাম সহকারী কিপার, আরবি অথবা ফার্সি, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। আরবি অথবা ফার্সি বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। দুই নম্বর পদের নাম সহকারী কিপার উদ্ভিদবিদ্যা, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। উদ্ভিদবিদ্যা বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তিন নম্বর যে পদটি রয়েছে সহকারী কিপার ইতিহাস ও ধ্রুপদী শিল্পকলা, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। ইসলাম অথবা ইসলামের ইতিহাস বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। চার নম্বর পদের নাম প্রশাসনিক কর্মকর্তা, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। পাঁচ নম্বর যে পদটি রয়েছে প্রকাশনা অফিসার, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। ছয় নম্বর পদের নাম উপসহকারী প্রকৌশলী পুরকৌশল, বেতন ষোলো হাজার থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা শ্রেণীর ডিপ্লোমা থাকতে হবে। সাত নম্বর পদের নাম সুপারভাইজার, পদ সংখ্যা একটি, বেতন বারো হাজার পাঁচশো থেকে শুরু করে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে সিভিল, ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা থাকতে হবে।
আট নম্বর পদের নাম ট্যাক্সিডার্মিস্ট, বেতন বারো হাজার পাঁচশো থেকে শুরু করে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। প্রাণীবিদ্যা বিষয়সহ বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে। নয় নম্বর পদের নাম ড্রাফটসম্যান, বেতন এগারো হাজার তিনশো থেকে শুরু করে সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে আর্কিটেকচার ডিপ্লোমা থাকতে হবে। দশ নম্বর যে পদটি রয়েছে প্রদর্শক প্রভাষক, বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। স্নাতক ডিগ্রি থাকতে হবে। ইংরেজিতে কথোপকথনে পারদর্শিতা থাকতে হবে। এগারো নম্বর পদের নাম সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর, বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করতে হবে। বারো নম্বর পদের নাম যানবাহন পরিদর্শক, বেতন দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। স্নাতক ডিগ্রি থাকতে হবে। তেরো নম্বর পদের নাম সার্ভেয়ার, বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। সার্ভে সংক্রান্ত ডিপ্লোমা থাকতে হবে। চোদ্দ নম্বর যে পদটি রয়েছে উচ্চমান সহকারী, বেতন দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি। স্নাতক ডিগ্রি থাকতে হবে যে কোনো বিষয়ে। পনেরো নম্বর পদের নাম প্রকাশনা সহকারী, বেতন দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। প্রিন্টিং টেকনোলজিতে ডিপ্লোমা থাকতে হবে। ষোলো নম্বর পদের নাম সংরক্ষণ সহকারী, বেতন দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। রসায়ন বিষয়সহ বিজ্ঞান বিভাগে ন্যূনতম স্নাতক ডিগ্রি থাকতে হবে। সতেরো নম্বর পদের নাম কারিগরি সহকারী সংরক্ষণ, বেতন দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। রসায়ন বিষয়সহ বিজ্ঞান বিভাগে ন্যূনতম স্নাতক ডিগ্রি থাকতে হবে। আঠারো নম্বর পদের নাম কেশিয়ার, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। বাণিজ্য বিভাগে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করতে হবে। উনিশ নম্বর পদের নাম সাব স্টেশন মেকানিক, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। বিশ নম্বর যে পদটি রয়েছে অভ্যর্থনাকারী, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করতে হবে। ইংরেজিতে কথা বলার দক্ষতা থাকতে হবে। একুশ নম্বর পদের নাম বিক্রয় সহকারী, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি।
এইচএসসি পাশ করতে হবে। বাইশ নম্বর পদের নাম রেকর্ড কিপার, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি, এইচএসসি পাশ করতে হবে। তেইশ নম্বর যে পদটি রয়েছে টেলিফোন অপারেটর, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করতে হবে। সংশ্লিষ্ট কাজে ন্যূনতম দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখন আসি আহসান মঞ্জিল জাদুঘর ঢাকায়। এক নম্বর পদের নাম সরকারি রসায়নবিদ অস্থায়ী পদ, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। দুই নম্বর যে পদে রয়েছে সহকারী নিবন্ধন অফিসার, বেতন ষোলো হাজার থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি, এখানেও স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তিন নম্বর পদের নাম উচ্চমান সহকারী, বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি, যে কোনো বিষয়ে স্নাতক থাকতে হবে। চার নম্বর পদের নাম নিবন্ধন সহকারী, বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি, স্নাতক ডিগ্রি থাকতে হবে। ছয় নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি, এইচএসসি পাশ করতে হবে। সাত নম্বর পদের নাম হিসাব সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি, বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করতে হবে। সাত নম্বর পদের নাম হিসাব সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি, বাণিজ্য বিভাগে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করতে হবে। জিয়া স্মৃতি জাদুঘর চট্টগ্রাম, এখানে এক নম্বর পদের নাম সহকারী কিপার, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি, ইতিহাস অথবা ইসলামের ইতিহাস বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। দুই নম্বর পদের নাম হিসাব সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা একটি, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করতে হবে। ওসমানী জাদুঘর সিলেটে এক নম্বর পদের নাম কেয়ারটেকার কাম ইউডিএ অস্থায়ী পদ, বেতন দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি, স্নাতক ডিগ্রি সহ সংশ্লিষ্ট কাজে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। স্বাধীনতা জাদুঘর, এখানে এক নম্বর পদের নাম উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ অস্থায়ী পদ, বেতন ষোলো হাজার থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা ডিপ্লোমা থাকতে হবে। সাংবাদিক কাঙ্গাল হরিনাথ স্মৃতি মিউজিয়াম কুষ্টিয়ায় এক নম্বর পদের নাম সহকারী কিপার, জাতিতত্ত্ব ও অলঙ্করণ শিল্পকলা, অস্থায়ী পদ, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। দুই নম্বর যে পদটি রয়েছে সংরক্ষণ সহকারী, অস্থায়ী পদ, বেতন দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। রসায়ন বিষয়সহ বিজ্ঞান বিভাগে স্নাতক থাকতে হবে। আবেদন নিয়মাবলী এবং অন্যান্য শর্তাবলী। প্রার্থীর বয়স এক নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়স প্রমাণটি অবশ্যই এসএসসি সার্টিফিকেট, জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ডের প্রদত্ত তথ্য অনুযায়ী নির্ধারণ করা হবে। আবেদন ফরমে তার সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা সহ সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা উল্লেখ করতে হবে। আবেদনটি করতে পারবেন B N M dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে। আবেদনের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে ওয়েবসাইটে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে তিন নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে, আবেদনটি শেষ হবে তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতে আবেদনটি করে নেবেন। আবেদন করার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট সম্পন্ন করতে হবে। যাদের টেলিটক সিম নাই তারা কিন্তু আমার মাধ্যমে আবেদন করে নিতে পারেন অথবা পেমেন্ট করে নিতে পারেন। আবেদন করতে নবম গ্রেডের জন্য পরীক্ষা ফি বাবদ দুইশো তেইশ টাকা, দশম গ্রেডের জন্য পরীক্ষা ফি বাবদ দুইশো তেইশ টাকা, এগারো থেকে বারোতম গ্রেডের জন্য একশো আটষট্টি টাকা, তেরো থেকে ষোলোতম গ্রেডের জন্য একশো বারো টাকা, সতেরোতম থেকে বিশতম গ্রেডের জন্য ছাপ্পান্ন টাকা চার্জ কাটবে। যারা আমার মাধ্যমে আবেদন করবেন অবশ্যই পঞ্চাশ টাকা বৃদ্ধি করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন।